হুম, বল, কে এই মেয়েটা?
নিশি, এটা আমাদের নতুন বসের বোন ঈশানা।
বাহ, বেশ চরিত্র দেখতে তুমি। তা কেমন আছো? খুব ভালো আছি আপু, তোমাদের দেখে খুব ভালো লাগলো। এখন থেকে সবসময় আসবো অফিসে তোমাদের সাথে দেখা করতে।
হুম, এসো। তা কোন ক্লাসে পড়ো তুমি?
ইন্টার প্রথম বর্ষ।
বাহ, খুব ভালো। ওরা তিনজন মিলে গল্প করলো, খুব মজা করলো, বন্ধুত্ব হয়ে গেল। একসাথে ক্যান্ডেল লাইট ডিনার করলো পার্টিতে। পার্টি শেষ, এখন রাত এগারোটা বাজে। এর মধ্যে অনেক কয়বার ঈশিতার ফোন এসেছে, এখন তাকে যেতে হবে।
ঈশিতা, আমার ভাইয়া এসেছে, আমি গেলাম, তুই কি যেতে পারবি?
হ্যাঁ পারবো, তুই যা।
না, তুই চল, আমরা তোকে দিয়ে আসবো।
আরে সমস্যা নাই, তুই যা, কেবল তো এগারোটা বাজে, আমি যেতে পারবো।
আচ্ছা, আমি গেলাম, বাই, সাবধানে যাস।
আঙ্কেল, আমি বাসায় যাচ্ছি।
বাসায় যাচ্ছ মানে? একা একা, তাও আবার এই রাতে? না, ঈশান তোমাকে দিয়ে আসবে।
হোয়াট? বাবা, আমাকে কি এখন এই মেয়ের বডিগার্ডের কাজ করতে হবে?
আঙ্কেল থাক, সমস্যা নেই, আমি যেতে পারবো।
আপু, তুমি কি পাগল? এত রাতে একা একা যাবে? যদি পথে কোনো বিপদ হয়? আর ভাইয়া জানা, একটু এগিয়ে দিয়ে আসলে কি এমন হবে তোর?
তুই চুপ থাক।
ঈশান প্লিজ, এত রাতে একটা মেয়ে একা একা যাবে? পরে কোনো ক্ষতি হলে আমার বন্ধুকে আমি কী জবাব দিব?
ওফ, আবার সে ইমোশনাল ব্ল্যাকমেল। এই মেয়ে চলো তো।
ঈশান আর ঈশিতা পেরিয়ে আসলো।
এই মেয়ে গাড়িতে উঠো।
স্যার আপনি শুধু আমাকে এই মেয়ে মেয়ে বলছেন কেন? আর আমার যথেষ্ট সুন্দর একটা নাম আছে।
শাট আপ, একটাও কথা বলবা না, চুপচাপ গাড়িতে উঠো।
আমি যাব না আপনার সাথে, আমি একাই যেতে পারবো।
গাড়িতে উঠতে বলছি।
ঈশিতা কিছু না বলে পেছনে ছিটে গিয়ে বসলো।
এই মেয়ে, আমাকে দেখে কি তোমার ড্রাইভার মনে হয়? সামনে এসে বসো।
গাড়ি থেকে নামতে নামতে, আপনি কি জন্ম থেকে এমন? হ্যাঁ, মনে হয় মুখে মধু দিতে ভুলে গিয়েছিল। ঈশানের এবার ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে। একটানে ঈশিতাকে গাড়ির সাথে দুই হাত দিয়ে চেপে ধরলো।
এত সাহস হয় কি করে তোমার আমাকে এগুলা বলার?
স্যার হাত ছাড়ুন, আমার ব্যথা লাগছে। ভয় পেয়ে গেল ঈশানের রাগী চোখ দেখে, একদম লাল হয়ে আছে।
লাগুক, এরপর থেকে যদি এসব উল্টাপাল্টা কথা শুনি তাহলে যে তোমাকে কি করব আমি জানি না। আমি যা বলবো সেটাই তোমাকে শুনতে হবে, বুঝতে পেরেছো তুমি?
ঈশিতা কিছু না বলে কান্না শুরু করে দিল। ঈশানের ওর কান্না দেখে মায়া হলো, তাই হাত ছেড়ে দিল।
যাও গাড়িতে গিয়ে বসো।
ঈশিতা আর কিছু বলল না, চুপচাপ সামনের সিটে গিয়ে বসলো। ঈশানও গাড়িতে উঠে বসলো। ঈশিতা এখনো কান্না করছে, হাত ধরে দেখে লাল হয়ে গেছে। ঈশানও খেয়াল করলো এটা।
আজকের দিনের কথা মনে থাকলে আর কখনো আমার সাথে লাগতে আসবে না।
লাগবে না মানে? দেখে নিস কি করি। আঙ্কেল এত ভালো, তার ছেলে এত খারাপ হলো কি করে? ইস, হাতটা এখনো ব্যথা করছে। হাত তো না যেন লোহা।
সিট বেল্ট লাগাও।
ঈশিতার কোনো খেয়াল নেই ঈশান কি বলছে।
আনমনা হয়ে ভাবছে। ঈশান হুট করে গাড়ি জোরে ব্রেক করলো। এবার হুঁশ ফিরল ঈশিতার। এ কি, মাঝ রাস্তায় গাড়ি থামালেন কেন? এই ব্যাটার ভাব তো ভালো লাগছে না, কিভাবে রাগী চোখে তাকিয়ে আছে। আবার আমাকে মেরে ফেলবে না তো? না, কিছু একটা করতে হবে। প্লিজ আমাকে কেউ বাঁচান, আমাকে ইনি খুন করবে, প্লিজ হেল্প মি। ঈশান পুরো ভ্যাবাচাকা খেয়ে গেল। ঈশান ওর মুখ চেপে ধরলো।
এই মেয়ে, এভাবে চিল্লাচ্ছ কেন? আর কে তোমাকে মারবে? এক চড়ে দাঁত সব কটা ফেলে দেবো। পাজি মেয়ে কোথাকার। আমাকে কি তোমার সাইকো মনে হয়? কি হলো বলো?
উম উম কি বদমাশ, মুখ চেপে ধরে আছে, আবার বলতে বলছে গাধা নাকি? ঈশানের খেয়াল হলো সে ঈশিতার মুখ চেপে ধরে আছে, তাড়াতাড়ি করে ছেড়ে দিল।
সিট বেল্ট লাগাও, কতবার বলতে হয় এক কথা। আর তোমার বাসা কি আমি চিনি? বলো এরপর কোন দিকে যাব?
ঈশিতা বলে দিলে ঈশান গাড়ি স্টার্ট করলো ঈশিতার বাড়ির সামনে। ব্যাস ব্যাস, এখানেই থামান, এটাই আমার বাড়ি। ঈশান তাকিয়ে দেখে বিশাল বাড়ি। এই বাড়ির মেয়ে কিনা সামান্য বিয়ের কাজ করে।
ঈশিতা, এটা শিওর তোমার বাড়ি তো?
তো এত রাতে কি আমি অন্যের বাড়িতে যাব?
হুম, যাও। কিভাবে সম্ভব? ও, এটা তাহলে বাবার বন্ধুর বাড়ি। ঈশিতা চলে যাচ্ছিল, ঈশান ডাক দিল। এই শোনো, কাল ঠিক টাইমে অফিসে চলে আসবে, লেট হয় না যেন।
ঈশিতা মুখ বাঁকিয়ে চলে এলো।
এই মেয়ের সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি, আমার সামনে মুখ বাঁকা করে চলে গেল। আসুক কাল অফিসে।
ঈশান বাড়ি চলে গেল সকালে।
কোন বজ্জাত্রে এত সকালে ফোন দিয়ে বিরক্ত করছিস? তোদের ঘরে কি মা বোন নাই?
ঈশিতা,
ঈশিতা এবার ঈশানের ধমক শুনে হাত থেকে ফোনটা পড়ে গেল। আবার ফোনটা তুলে হাতে নিল। Sorry sir.
তিরিশ মিনিটের মধ্যে আমি তোমাকে অফিসে যেন দেখি, না হলে খবর আছে।
কিন্তু স্যার কেবল তো সাতটা বাজে, অফিস তো দশটায়, তাহলে আমি এখন যাব কেন?
আসতে বলেছি, আসবা। আর বাবা বলছিল তোমার কাছে নাকি এমআর কোম্পানির ফাইল আছে, ওটা নিয়ে জলদি আসো, ডিসকাস করার আছে। আমি অফিসে বসে আছি, একবার আসো, তারপর দেখাচ্ছি মজা।
ওকে স্যার, আমি এক্ষুনি আসছি। এই ব্যাটা কি রাতে ঘুমায় নাই? সাত সকালে অফিসে গিয়ে বসে আছে, সাথে আমার ঘুমেরও বারোটা বাজিয়ে দিল। ধুর। ঈশিতা তাড়াতাড়ি রেডি হয়ে অফিসে চলে এলো। এ কি, গেটে তো তালা দেয়া, তাহলে ঢুকবো কি করে? স্যার ভেতরে গেলেন কি করে? দেখি স্যারকে একটা কল করে দেখি। আপনি যে নাম্বারে ফোন করছেন তা এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। আল্লাহ, এখন কি হবে? ফোন তো অফ। এদিকে কেবল সাতটা তিরিশ বাজে, একটু ওয়েট করি। না, স্যারের ফোনটা এখনো অফ। এদিকে বসারও কোনো জায়গা নেই, বাসায়ও যেতে পারবো না এখন। কি করি? খুব ক্ষুধাও লেগেছে। নয়টা বেজে গেল। তাহলে কি স্যার আমাকে মিথ্যা বলে আনলো শাস্তি দেওয়ার জন্য? আসলে কি উনি মানুষ? না, আমি আর এখানে চাকরি করব না, আজই রিজাইন জমা দিব। রোদ উঠে গেছে আকাশে। ঈশিতার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, চোখ মুখ লাল হয়ে গেছে, মাথাটা ঘুরছে। এদিকে ঈশানের প্রতি রাগও হচ্ছে। আজকে একেবারে চাকরি ছেড়ে চলে যাবে, তাই অপেক্ষা করছে। এমন সময় ঈশান গাড়ি নিয়ে আসলো।
কেমন লাগলো মিস ঈশিতা? নিশ্চয়ই খুব ভালো জব্দ হয়েছো।
ঈশিতা তাকিয়ে দেখে ঈশান এসেছে, গাড়ি থেকে নেমে তার দিকেই আসছে। ঈশান সামনে আসতেই তার কলার টেনে ধরলো। আপনি কি মানুষ নাকি পশু? এমন কেন করলেন আমার সাথে? কি ক্ষতি করেছি আপনার?
তোমা ঈশান কিছু বলার আগেই ঈশিতা সেন্সলেস হয়ে পড়ে যাচ্ছিল, ঈশান ধরে ফেললো। ইস, বেশি করে ফেলেছি। ঈশিতা, ঈশিতা।
ঈশান ঈশিতাকে কোলে তুলে নিয়ে গাড়ির পেছনের সিটে গিয়ে শুয়ে দিল। ঈশান খেয়াল করলো ঈশিতার পুরো শরীর লাল হয়ে গেছে। ঈশান পানির বোতল থেকে পানি নিয়ে ঈশিতার মুখে ছিটিয়ে দিল, তাও হুঁশ ফিরল না। এবার ঈশান ভয় পেয়ে গেল।
এ কি, পানি দিলাম তাও কিছু হলো না। না, আর দেরি করা সম্ভব না, ডক্টরকে ফোন করতে হবে।
ঈশানের পার্সোনাল ডক্টরকে ফোন দিয়ে আসতে বলল।
দারোয়ান বলল, আরে স্যার আপনি কখন এলেন? আর ঈশিতা মামুনির কি হয়েছে?
ও একটু অসুস্থ হয়ে পড়েছে, আপনি গেট খুলুন জলদি, ওকে ভেতরে নিতে হবে।
জি স্যার।
দারোয়ান গেট খুলে দিলে ঈশান আবার ঈশিতাকে কোলে নিয়ে উপরে তার কেবিনের সোফার উপর শুয়ে দিল।
নিজেকে অপরাধী মনে হচ্ছে, এটা না করলেও পারতাম। ঈশিতার দিকে তাকাতে পারছি না, ওর পুরো শরীর এভাবে লাল হলো কেন?
ঈশান এক পলক ঈশিতার দিকে তাকিয়ে আছে। কি অপরূপ দেখতে, আলাদা এক মায়া আছে ঈশিতার চেহারায়। এর মধ্যেই ডক্টর এলো।
ঈশান, কি হয়েছে?
আঙ্কেল দেখুন তো ওকে, হঠাৎ সেন্সলেস হয়ে গেছে, পানি দিলাম তাও কোনো রেসপন্স করলো না। আঙ্কেল প্লিজ, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয় সেই ব্যবস্থা করুন।
ঈশান, তুমি শান্ত হও, আমি দেখছি কি করা যায়। আচ্ছা, এ কি অনেকক্ষণ রোদে একাধারে দাঁড়িয়েছিল?
জি আঙ্কেল, সকাল থেকে।
হোয়াট, এই জন্য এই অবস্থা? ওর তো কড়া রোদে অ্যালার্জি আছে, আর শরীর দুর্বল মনে হয়, সকাল থেকে কিছু খায়নি, এই জন্য অজ্ঞান হয়ে গেছে। আচ্ছা, আমি ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, এখনই জ্ঞান ফিরে আসবে। এরপর অ্যালার্জির জন্য পরে একটা ইঞ্জেকশন দিতে হবে জ্ঞান ফিরলে।
ডাক্তার ইঞ্জেকশন দেওয়ার দশ মিনিটের মধ্যে ঈশিতার জ্ঞান ফিরল। ঈশিতা তাকিয়ে দেখে ঈশান আর একজন দাঁড়িয়ে আছে আর দুজনে ওর দিকে তাকিয়ে আছে। ঈশিতা এক লাফে উঠে বসলো। এ কি, আমি তো বাইরে ছিলাম, রুমে এলাম কি করে? দুই হাত দিয়ে নিজেকে আগলে রেখে।
ঈশিতা, তুমি সেন্সলেস হয়ে গিয়েছিলে, তাই আমি ডক্টর ডেকে এনেছি।
এখন ইঞ্জেকশনটা দিতে হবে।
ডাক্তার ইঞ্জেকশন রেডি করতে করতে, কেন ইঞ্জেকশন কেন? আমার কিছু হয়নি, আমি ইঞ্জেকশন দিব না। ভয়ে ঈশিতার কলিজা শুকিয়ে গেল।
তুমি ভয় পেও না মামুনি, আমি দেব, তুমি টেরও পাবে না।
না, দূরে রাখুন, ওটা আমার কাছে আনবেন না, হ্যাঁ আমি কিন্তু চেঁচাবো। ঈশিতা দাঁড়াতে পারছে না, তাও জোর করে দাঁড়িয়ে আছে। ঈশিতার কাণ্ড দেখে তো ঈশান অবাক।
এই তুমি কি বাচ্চা মেয়ে নাকি? আগে বসো এখানে, পড়ে যাওয়া তো।
ঈশিতা বসে পড়লো। ডাক্তার ইশারা করলো ঈশানকে যে এবার ইঞ্জেকশনটা দিতে হবে। ঈশানকে ঈশিতার পাশে বসলো।
ঈশিতা, ইঞ্জেকশনটা দিতে দাও।
ইঞ্জেকশনের নামও বলবেন না। ঈশান এবার ঈশিতাকে জোর করে জড়িয়ে ধরলো। ডাক্তার অবাক হয়ে গেল এমন কাণ্ডে। স্যার কি করছেন? ছাড়ুন বলছি।
আঙ্কেল ইঞ্জেকশনটা দিন।
ডাক্তার ইঞ্জেকশনটা নিয়ে ঈশিতার হাতে ফুটিয়ে দিল। আ! ঈশিতা এবার নিজেই শক্ত করে ঈশানকে জড়িয়ে ধরলো। এক হাত দিয়ে ঈশানের পিঠের শার্ট খামচে ধরলো। খুব জোরে চোখ বন্ধ করে আছে ঈশিতা। এবার একটা শব্দ শুনতে পাচ্ছে ঈশিতা, সেটা আর কিছু না, ঈশানের হার্টবিট। ঈশিতা গভীরভাবে অনুভব করতে লাগলো, আমার এত শান্তি লাগছে কেন? মনে হচ্ছে আমি এখানে মাথা রেখে সারা জীবন কাটিয়ে দিতে পারবো। এর মধ্যেই ইঞ্জেকশন দেওয়া শেষ। ঈশিতা টের পেল না। ডাক্তারের জরুরি ফোন আসায় তাড়াতাড়ি চলে গেল। ঈশান এবার ঈশিতাকে ছেড়ে দিল।
কিন্তু এ কি, ঈশিতা আমাকে জড়িয়ে ধরে আছে। ঈশিতা,
হুম। ঈশিতা নিজের মধ্যে নেই, তাই সে কি করছে কিছুই বুঝতে পারছে না।
ছাড়ো আমাকে, তোমার ইঞ্জেকশন দেওয়া শেষ।
ইঞ্জেকশনের কথা শুনতেই ঈশিতা তাড়াতাড়ি করে ঈশানকে ছেড়ে দিল। ইস, শেষে কিনা আমি ওনাকে জড়িয়ে ধরলাম, ছি! লজ্জায় মাথা নিচু করে বসে আছে ঈশিতা। ঈশানও কিছু বলছে না। ঈশান বুঝতে পারলো ঈশিতার ব্যাপারটা, তাই ঈশিতার পাশ থেকে উঠে দাঁড়ালো।
May I come in sir?
Yes, come.
Nishi ভিতরে ঢুকে দেখে ঈশিতা বসে আছে।
Ishita, তুই এখানে? আমি তোকে কতবার ফোন দিয়েছি, ধরিসনি কেন?
মিস নিশি, ও হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল, তাই ডক্টর এসে ওকে দেখে গেছে। আপনি কেন এসেছেন সেটা বলুন।
স্যার, এই ফাইলে আপনার সাইন লাগবে।
আচ্ছা, টেবিলের উপর রাখেন, আমি পরে দেখে নেব।
Yes sir.
Now you go.
Ishita এখনো মাথা নিচু করে ভাবছে কি হলো।
Ishita, চলো তোমাকে বাসায় দিয়ে আসি।
লাগবে না, আমি নিজেই যেতে পারবো। আর কখনো আসবো না আমি, চাকরি ছেড়ে তবেই যাব। আমি আপনাকে এক্ষুনি ফর্ম জমা দিচ্ছি বলে উঠে দাঁড়ালো, কিন্তু মাথা ঘুরে উঠায় আবার ঠপ করে বসে পড়লো।
চাকরি তুমি ছাড়তে পারবে না মিস ঈশিতা, তোমার জন্য তো আর আমি আমার বাবার কাছে খারাপ হতে পারবো না। আচ্ছা সরি ঈশিতা, আমার এটা করা উচিত হয়নি। আর তুমি এখন বাসায় চলো, পরে না হয় ভেবে দেখো চাকরি ছাড়বা কিনা।
না, আমার সব ভাবাভাবি হয়ে গেছে, আমি এক্ষুনি চাকরি ছাড়বো।
না, মাথা গরম করলে চলবে না, কিছু একটা করতে হবে। হুম, পেয়েছি।
আরে কি করছেন? আমাকে কোলে নিলেন কেন? নামান আগে।
বাসায় যাবা চলো।
স্যার, আপনি কি পাগল হয়ে গেছেন? আমাকে কোলে নিয়ে বাইরে যাচ্ছেন, সবাই কি ভাববে?
যা ভাবার ভাবুক।
বাইরে আসতেই সবাই অবাক হয়ে তাকিয়ে পড়লো। ঈশিতা কোনো কথা বলছে না, লজ্জায় মরে যাচ্ছে।
Oh my god, পানি এত দূর গড়ালো আর আমি কিছু টেরই পেলাম না।
ঈশান গাড়িতে গিয়ে বসিয়ে দিল ঈশিতাকে, আবার নিজে গাড়িতে বসলো। ঈশান আবার ঈশিতার কাছে গিয়ে সিট বেল্টটা লাগাচ্ছিল, আর ঈশিতার চোখে চোখ পড়ে গেল। লজ্জা ভরা সেই চোখে ঈশান যেন হারিয়ে যাচ্ছিল। আর তখন ঈশিতা চোখ নামিয়ে একটা কাশি দিল। ঈশান এবার সোজা হয়ে বসলো, গাড়ি স্টার্ট করলো। ঈশিতা জানালা দিয়ে বাইরে দেখছে, আর বাতাসে চুলগুলো উড়ে ঈশানের মুখে লাগছে। ঈশানের যেন নিজেকে মাতাল মাতাল লাগছে ঈশিতার চুলের ঘ্রাণে। এমন ফিলিংস আগে কখনো হয়নি ঈশানের। সে যখন বিদেশে ছিল কত মেয়ে ওর পেছন পেছন ঘুরতো, একসাথে কত মেয়ের সাথে ঘুরেছে, কিন্তু এমন হয়নি কখনো।